আসসালামু আলাইকুম।
বানায় বাইতে বানায় না।
আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, এটা ছোটো বাচ্চাদের খেলনা।
এবারে কি হলো? বাইতে চালা আর বাইতে আমার পয়সা
তো ভিডিওটা একটু লং হতে পারে, প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্টে। তো এখান থেকে আমি কালকে আসছিলাম, এটা কালকে বানানো ভিডিও, কালকে আসছিলাম, পুরো ভিডিওটা কালকে দিতে পারি নাই। এই যে পুরো ভিডিওটা আজকে দিলাম। এই এই মালগুলো আমি নিজে নিয়ে যাব, এই জন্য এখানে প্যাকেটিং করতেছি। আর এই মালগুলো আমি নিব আর কি, নিচে নিচে আছে এগুলা, সবগুলো প্যাকেটিং করব। তো যে যেখান থেকে দেখেন, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখেন, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি রে এনা দিছান না
সেটা দেবেন এটা করলাম।
টাকা যাবি? হ্যাঁ,
বড় পলি।
বেতন নাই নাকি? কাম হইল কাম হইল কত? এক হাজার দুটো এক হাজার না রাইতো এক হাজার। রে না পুরো আমার এদিকে পুরো ভিডিও করো, পুরো পুরো ফুল ভিডিও কর। কত দুই হাজার দেয় না পাঁচ হাজার? না, পুরোটা ফুল ভিডিও বেড়াচ্ছে না চুক্তি না সাড়ে সাত হাজার। তোর রেকর্ড ডাক দিছি। কেন করে সেটা করে ফেলতেছে দশটা দশটাই
আলুর দম এবছর খাবো এই তো।
না।